নমস্কার বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যারা অ্যাডমিশন নিতে চাইছেন ইউজি কোর্সে, অর্থাৎ গ্র্যাজুয়েশনে, তাদের যে অ্যাডমিশনের ডেট সেটি এক্সটেন্ড করা হয়েছে, অর্থাৎ বাড়িয়ে দেওয়া হয়েছে। আজকে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে। এখানে দেখুন বলা হয়েছে, as per the admission notification vide number এত, the admission process for U G has been started from আঠাশ ছয় দু হাজার চব্বিশ ten A M. University has decided to extend the last date of admission process for U G programs. Event wise schedule for admission to U G programs are given below. অর্থাৎ আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিশনের লাস্ট ডেট দেওয়া হয়েছে দশ আট, অর্থাৎ দশই আগস্ট অবধি। ডকুমেন্ট আপলোডিংয়ের লাস্ট ডেট হচ্ছে দশই August. Resent for review of application by the applicants if required, এটা রয়েছে বারো আগস্ট অবধি। অনলাইন ফিস সাবমিশনের ডেট রয়েছে চৌদ্দই আগস্ট অবধি এবং অফলাইন ফি সাবমিশনেরও ডেট থাকছে চৌদ্দই আগস্ট অবধি। অর্থাৎ বন্ধুরা, আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম দশই আগস্ট অবধি আপনারা সাবমিট করতে পারবেন, অর্থাৎ দশ তারিখের আগস্ট মাসের অবধি আপনারা অনলাইনে ভর্তি হতে পারবেন। এবং আপনাদের যদি পেমেন্ট ডিউ থাকে তাহলে সেই পেমেন্টটা আপনারা অনলাইনে হোক বা অফলাইনে চৌদ্দো তারিখ অবধি, অর্থাৎ চার দিন এক্সট্রা সময় পাচ্ছেন। তো আশা করছি বন্ধুরা, আপনারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশনে অর্থাৎ ইউজি কোর্সে যারা ভর্তি হতে চাইছেন তারা অতি সত্বর অনলাইন অ্যাপ্লিকেশন করে তারপর পেমেন্ট সাকসেসফুল করে দেন, তাহলে আপনাদের অ্যাডমিশন কিন্তু কনফার্ম হয়ে যাবে। এবং ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।